আজকে আমাদের কেপটাউনে রানিং প্রতিযোগিতা চলতেছে, দৌড়ানে। এই যে দেখেন, টাউন পুরাই ফাঁকা, কারণ আজকে সানডে এই জন্য। আর সানডেতে হাঁটা প্রতিযোগিতা চলতেছে। যে ওই পাশ কোনো গাড়ি চলা বন্ধ করে দেওয়া হয়েছে। এই এরা হচ্ছে পাহারা দিতেছে এরা। এরা হচ্ছে রোড পুলিশ, খুবই পাওয়ারফুল। আর এরা যে গেল, এরা হচ্ছে পাহারা দিতেছে। এটা অনেক দূর পর্যন্ত। রাইট আমি একটা মিনিট দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে, দেখেন পুরোটা দিকে দেখছেন। সকালবেলা ঘুম থেকে ওইটাই দেখি যে অনেক মানুষ দৌড়াইতেছে। তাই আমি ভাবলাম কিরে আল্লাহ আজকে কি হইতেছে এখানে। পরে বুঝলাম ওকে না, this is running, run প্রতিযোগিতা চলতেছে।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে সানডে, এই জন্য খুবই কোয়াইট, এখনো রকি ঘাটে মানুষজন আসে নাই।